আসসালামু আলাইকুম, visa পয়েন্টের পক্ষ থেকে আমি তানিয়া জানাচ্ছি স্বাগত। Visa point একটি নির্ভরযোগ্য visa প্রসেসিং এবং পরামর্শকদাতা প্রতিষ্ঠান। Visa point নিয়ে এসেছে আমেরিকা, কানাডা, ইটালি সহ ইউরোপের বিভিন্ন দেশের student visa, work permit visa এবং ভিজিট visa নিয়ে সফলভাবে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজ আমরা কথা বলবো ইউরোপের ধনাঢ্য একটি দেশ ডেনমার্ক নিয়ে। আপনি কি আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য ডেনমার্কে যেতে চাচ্ছেন? সেখানে আপনি মান্থলি দুই হাজার ইউরো অর্থাৎ তিন থেকে চার লাখ টাকার এগ্রিকালচার visa তে কাজ করার একটি সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন। সপ্তাহে পাঁচ দিন কাজ, শনিবার এবং রবিবার আপনি ছুটি পাচ্ছেন। তাছাড়া ওভারটাইম সহ থাকা খাওয়ার সুযোগ সুবিধা সব কোম্পানি পে করবে। আপনি আপনার নিশ্চিন্ত ভবিষ্যতের জন্য ডেনমার্ক বেস্ট অপশন হিসেবে চুজ করতে পারেন। চলুন জেনে নেই ডেনমার্কে এগ্রিকালচার ভিসার জন্য আপনার প্রয়োজনীয় কি কি ডকুমেন্টস লাগছে। ফার্স্ট অফ অল আপনার passport, N I D card, schooling certificate, ন্যূনতম এইচএসসি সার্টিফিকেট এবং প্যারেন্টসদের N I D certificate, email address details সহ আপনার কন্ট্যাক্ট নাম্বার। তাই আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের অফিসে এবং স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।